সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম দ্রুত বর্ধনশীল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে মাছ হবে আটশো পিস, আটশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাবার খাওয়াইতে হবে Nourish zero point one milli এবং টু মিলি যে খাবারটা আছে বাসমান ফিট খাবার, এই খাবারটা আপনারা এক সপ্তাহ খাওয়াইতে হবে। এক সপ্তাহ পরে আপনারা যে কোনো খাবার দিবেন, সব খাবারই কিন্তু এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছ কিন্তু খেয়ে ফেলবে। দেখেন বিয়স, আর এখানে কিন্তু প্রতিটি মাছের কালার কিন্তু অরিজিনাল চকলেট কালার। দেখেন বিয়স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু দ্রুত বাড়ে কিন্তু পুকুরে এবং ট্যাঙ্কিতে, এবং আপনারা এই মাছটা কিন্তু আপনারা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র নব্বই দিনের ভিতরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন বিয়স।